আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। বন্ধুরা, নতুন একটা ভিডিও আপনাদের মাঝে আমি হাজির করে নিয়ে এসেছি। নতুন একটা ভিডিও আপনাদের দেখাবো। তো এই ভিডিওতে দুইটা বাইক থাকবে, RS 100 এবং RS 115। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। ভাই, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধু আমার এই ভিডিওটি প্রথম প্লে করেছেন তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সাপোর্ট করেন বলে আমি ভিডিও তৈরি করি, তাছাড়া ভিডিও তৈরি করার আগ্রহটা আমার হতো না। তো আপনারা ভিডিও দেখেন বলে আমি ভিডিও তৈরি করি। তো আপনারা বাইক নিতে পারবেন আমার কাছ থেকে। যদি আসতে না পারেন আমার কাছে, আমি পাঠিয়ে দেবো আপনাদের কাছে কন্ডিশনের মাধ্যমে। এক্ষেত্রে কিছু টাকা আপনার আগে পেমেন্ট করতে হয়। যে বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকটি হলো RS 100, একেবারে স্মুথ এবং নিখুঁত বাইক। সামনের টায়ার থেকে আপনাদের দেখাই, টায়ার দেখেন, শোকআপটা দেখেন। এখানে 3-4টা লাইট জ্বলে হেডলাইটে। মোটামুটি ভালো বাইক। দেখেন শাড়িঘাট, চেন কভার একেবারে মানে পরিষ্কার, কোনো সমস্যা নাই বাইকটাতে, মানে একবারে ঝকঝকা চকচকা। তো এই বাইকটার মিটারটা দেখাই, মিটারটা দেখবেন, মিটারটাও কিন্তু ভাই অরিজিনাল, ঢাকা মেট্রো। পিছনের টায়ারটা দেখবেন, সাইলেন্সারটা দেখবেন, কত সুন্দর একটা বাইক RS 100। এই বাইকটা আপনাদের দেখাবো, কারণ এর আগেকার ভিডিওতে স্টার্ট করতে পারিনি, অনেকগুলো বাইকের ভিডিও করেছি, যার কারণে আমি স্টার্ট করে দেখাইতে পারিনি। আজকে স্টার্ট করে দেখাবো। শিশির, গাড়িটা স্টার্ট করো তো। দেখছেন গাড়ি স্টার্টে আছে।
গাড়িটা ভাই স্টার্টে আছে, দেখি ছেড়ে দাও কাছ থেকে। গাড়িটা ভাই রানিং আছে, দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু এখনো রানিং আছে। ইঞ্জিনটা দেখবেন একেবারে ভালোভাবে। যাক, বাইকটা বন্ধ করে দিই, হয়তোবা আমার কথা শোনা যাচ্ছে না তাই বন্ধ করে দিলাম। তো 100-100 বাইক আছে এটা, মানে আপনাদেরকে ভালো লাগতে যে বাইকের প্রয়োজন এই বাইকটা সেরকম অবস্থায় আছে। আপনারা এই বাইকটা নির্ভয়ে নিতে পারবেন, আপনারা এসেও নিতে পারবেন এবং যদি আসতে না পারেন তাহলে আপনাদের নিকটতম এলাকায় কোরিয়ার সার্ভিস আছে যে অফিস, ওখানে আমরা পাঠায় দেব, আপনারা সেখান থেকে রিসিভ করে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। তারপরে আরেকটা বাইক দেখাবো, যেটা হলো 115 জাপানি RS, রাজশাহীর নাম্বার, সিরিয়ালটা দেখবেন, পিছনে চাকাটা দেখাই। তো ভালোভাবে চারিদিকে আপনাদের দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, যেহেতু এই সমস্ত বাইক সবার জন্য না, যারা নেবে তারা শখের বশতে নেবে। সামনেকার চাকাটা দেখবেন এবং মাঠগার্ড সম্পূর্ণটাই আপনারা দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন। যদি আপনারা আসতে পারেন তাহলে ভালো, আর যদি না আসতে পারেন তাহলে আমরা পৌঁছে দেবো আপনাদের কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। লাইট উপরেকারটাও ভালো আছে, হেডলাইটও ভালো এবং আরেকটা লাইট নিচে আছে, এটা তিন ধরনের আলো হয়, অনেক আলো হয়। তো এই বাইকটা শিশির স্টার্ট করো তো, এটাও স্টার্ট করে আপনাদের দেখাবো। দেখলেন গাড়িটা স্টার্ট করে দেখালাম, এখনো গাড়িটা স্টার্টে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা এখনো স্টার্টে আছে, খুব সুন্দরভাবে দেখবেন। আচ্ছা, বাইকটা বন্ধ করি। এটা হলো জাপানি 115 RX 115 cc। যারা নিতে চান তারা আমার কাছে সরাসরি চলে আসবে। ঠিকানাটা বলে দিচ্ছি, রাজশাহী বাগমারা থানা, তাহেরপুর বাজার, আর যারা আসতে পারবেন না, দূর থেকে বাইকটা দেখেছেন, তারা নিতে পারবেন, দূরে আমি পৌঁছা দিতে পারবো ইনশাল্লাহ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, কিছু টাকা আপনার অগ্রিম পাঠাইতে হবে, তারপরে বাইকটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো, ওখানে বাদ বাকি টাকা লেনদেন করে আপনারা বাইক বুঝে নেবেন। এখন প্রশ্ন হলো, আগে টাকা যে আমাকে দিবেন কেন? আগে টাকা দিতে হবে এই কারণেই, এই বাইকটা যাওয়ার পরে আপনারা যদি না নেন, এই বাইকটা আবার ব্যাক আসবে আমার কাছে। সেক্ষেত্রে আমার এই লসের টাকাটা তো গুনতে হয়। আমরা আমাদের প্রাইভেসির জন্যে এই অগ্রিম টাকাটা আমরা নেই। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যারা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।